জয়গুরু বন্ধুরা, আমার চ্যানেলে Beauty Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো লোটে মাছের ঝাল। আপনাদের তো আমি লোটে মাছের ঝুড়ো রান্না করে দেখিয়েছি, তো আজকে আমি লোটে মাছের ঝাল করব। গোটা গোটাই লোটে মাছ গোটাই থাকবে। তো আমি এই লোটে মাছে এই যে গোটা ভাজবো এবার তেলে। গোটে মাছ কিন্তু সহজে গোটা ভাজা যায় না, তো আমি দেখুন এখানে গোটে মাছ লোটে মাছটাকে সুন্দর করে ধুয়ে জল ঝারিয়ে লবণ হলুদ একটু লঙ্কার গুঁড়ো দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখে দিয়েছি। দেখুন একটুও জল নেই, একদম শুকনো। এবার আমি দেখুন এই যে প্যান বসিয়ে দিয়েছি, এই তেল দেবো প্যানে। এবার তেল দিয়ে এবার আমি লোটেগুলো ভাজা করব। তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে লোটে দেবো, যেহেতু লোটেটা গোটা থাকবে। তেল গরম হয়ে গেছে, তেল দিয়ে ধোয়া বেরোচ্ছে। আমি এবার এভাবে একটা একটা করে দিয়ে দেবো। দেখুন জালটা একটু আস্তে রাখতে হবে, লোটেটা পুড়ে যাওয়ার ভয় থাকে। এভাবে দিতে হবে একটা একটা করে। এভাবে সব আমি দিয়ে দেবো। দেখুন সুন্দরভাবে সাজিয়ে আমি বসিয়ে দিয়েছি পেতে পেতে। দেখুন এভাবে এবার মাছ ভাজার মতন ঠিক লোটে মাছটা আমি ভাজা করব। এই পিঠটা হলে উল্টিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এবার আমি উল্টিয়ে দেবো একটা একটা করে। এই দেখুন এটা উল্টিয়ে দিয়েছি, এভাবে উল্টিয়ে দিতে হবে। পিসটা ছোট তো, ছোট মাছটা, এই লোটে মাছগুলো একটু সাইজে ছোটই ছিল। এভাবে উল্টাতে হবে। দেখুন মাছ কিন্তু ভাঙবে না, ঠিক গোটাই থাকবে। এই যে দেখুন এভাবে করে সব উল্টিয়ে দেবো একটা একটা করে। এই দেখুন আমি উল্টিয়ে দিয়েছি। এই দেখুন আমি মাছ ভাজা নামিয়ে নিয়েছি। অন্য কটা আমি ভেজে নেবো। লোটে মাছ প্রায় ভাজা হয়ে গেছে, দেখুন আমি নামিয়ে নেব। আমি উল্টিয়ে দিয়েছি ওই পিঠ। আমি লোটে মাছের যে উপকরণগুলো দেবো সেগুলো হচ্ছে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, টমেটো কুচি, ধনে পাতা কুচি। এদিকে পাতলা পাতলা করে আলু কেটে রেখেছি লম্বা করে, এইগুলো আমি দেব। মাছ ভাজা হয়ে গেছে। আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হলে আমি তেল দিয়ে দেবো। তেলে এবার আলুটাকে একটু ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, আমি কড়াতে এবার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, যেহেতু কড়া গরম হয়ে গেছে তেল দেওয়ার সঙ্গে সঙ্গে ধোয়া বেরোচ্ছে। এবার আমি যে আলুটাকে কেটে রেখেছি আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একটু আমি ভেজে নেব। আমি আলুতে সামান্য পরিমাণে লবণ দিয়ে ভাজবো, হলুদ দেবো না, তাহলে লাল হয়ে যায় তেলটা একদম। আমি এবার একটু ঢেকে দেবো।
একটু ঢেকে ভাজবো। দেখুন বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে। এই আলু কিন্তু এখন ভাজা খাওয়া যায়, একদম গলে গেছে দেখেছেন। এবার আমি নামিয়ে নেব। এভাবে কিন্তু আলুগুলোকে একটু ভেজে নেবেন, যেহেতু লোটে মাছটা নরম। আমি তেল দিয়ে দিয়েছি, এই তেলে এবার জিরে ফোড়ন দেব। তেল গরম হয়েছে দেখুন। তেল গরম হয়েছে কি করে বুঝেন? অনেকে আছে তেল গরম হয়েছে বুঝতে পারেন না, তা তেলের ভিতরে একটু লবণ দিয়ে দেবেন, বুঝতে পারবেন তাহলে তেল গরম হয়ে গেছে, ফেনাটা যেই সরে যাবে। তো আমি এবার জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা একটু লাল হলেই আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। জিরে লাল হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। একটু পেঁয়াজটাকে লাল লাল করে নেব। এবার আমি দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে দেবো আটা আদা বাটা, একটু নেড়ে চেড়ে নেব। লবণ হলুদ দিয়ে দেবো। এবার প্রয়োজন মতো লবণ দিয়ে দেবো, দেবো হলুদ। একটু নেড়ে চেড়ে আমি দেবো টমেটো কুচিগুলো। সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। মশলাটা একটু এবার এভাবে নেড়ে চেড়ে জাল হবে মশলা। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, বেশি দেবো না আমি লঙ্কার গুঁড়োটা, খুব ঝাল এই লঙ্কায়, একটু সামান্য দিয়ে দিলাম। এভাবে নেড়ে চেড়ে নাড়তে নাড়তে দেখুন তেল ছেড়ে দিচ্ছে মশলা। দেখুন মশলা কিন্তু আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে দেখুন জলটা টেনে। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, কারণ অধিকাংশ মানুষ মশলা কষানো একটু চিনি দেয় যে কোনো তরকারিতে, তো আমরা একটু চিনিটা কমই খাই, যে কোনো তরকারিতে চিনি আমি দেই না। মশলা দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো আলু। আলুগুলো সব এভাবে আমি দিয়ে দেবো। দিয়ে আলুর সঙ্গে একটু মশলাটাকে নেড়ে চেড়ে আমি সামান্য জল দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি দেখুন। দেখুন লোটের ঝোল হয়ে গেছে। এবার আমি লোটেগুলো দিয়ে দেবো আস্তে। লোটে বেশি নাড়ানো যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। একটু এভাবে নাড়িয়ে লবণটা চেখে ধনে পাতা দিয়ে নামিয়ে দিতে হবে। হয়ে গেছে বন্ধুরা। আমি নামানোর আগে একটু দিয়ে দেবো গরম মশলা, দিয়ে আমি দিয়ে দেবো ধনে পাতাটা, উপর থেকে ছড়িয়ে দেবো ধনে পাতাটা, তাহলে সুন্দর একটা ধনে পাতা সেন্ট আসবে।
ব্যাস হয়ে গেছে, আমি লোটে নামিয়ে নেব। দেখুন আমার লোটে মাছের ঝাল হয়ে গেছে, দেখেছেন সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই সুন্দর লাগে। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে please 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 like share comment করতে কিন্তু ভুল করবেন না, আর সাবস্ক্রাইবটা করে দেবেন। জয় গুরু।